আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইঞ্জিনিয়ার্স স্টাডি জোনে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের গত ক্লাসে ইলেকট্রিক্যাল সার্কিট 1 আমি একটু ক্লাস নিয়ে পরে আর কি ক্লাস পুরোটা নেওয়া হয়নি, তার পরবর্তী থেকে আমি ক্লাস শুরু করব। অর্থাৎ ইলেকট্রিক্যাল সার্কিট 1-এ তোমাদের প্রথম চ্যাপ্টার যে সার্কিট প্যারামিটার্স, সেই সার্কিট প্যারামিটার্স চ্যাপ্টারটা আমরা আজকে শেষ করব, প্লাস আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করব ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আর অবশ্যই তোমাদের ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ওকে, তাহলে আমরা গত ক্লাসে শেষ করেছিলাম যে একটি ছক অঙ্কন করব। আমরা দেখব যে সার্কিটে কি কি প্যারামিটার ব্যবহার করা হয়। ছক অঙ্কন করব এবং একটি ছকে সবকিছু আমরা দেখব। একটি ছকের মাধ্যমে আমরা সবকিছু দেখব। তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রত্যেকটি সাবজেক্ট আমি চেষ্টা করব ইউটিউবে আপলোড করার। তোমরা সাথে থাকো, ইনশাল্লাহ তোমরা অনেক বেশি উপকৃত হবে। তাহলে এখানে আমরা শুরু করব। আমরা ঘর করব চারটি, একটি, দুইটি, তিনটি, চারটি। একটি ছকের মাধ্যমে আমরা এভরিথিং ক্লিয়ার করে দেব সার্কিট প্যারামিটার। ঠিক আছে, সার্কিট প্যারামিটার। তাহলে প্রথমে আমরা আসি নাম, নাম কি হবে, এরপরে আসি যে প্রতীক একক, এককের প্রতীক।
তিনটা ছক করলেই হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আসি আমরা রেজিস্টর। রেজিস্টর হলো একে, এর প্রতীক হলো আর, এর একক হলো ওহম, যাকে এইরকম দ্বারা প্রকাশ করা হয়। তারপরে কি ইন্ডাকট্যান্স, যার প্রতীক এল, যার একক হলো হেনরি, যাকে সংক্ষেপে এইচ দ্বারা প্রকাশ করা হয়, বা একে ছোট একক কি মিলি হেনরি, মিলি হেনরি, ছোট একক মিলি হেনরি। এরপরে আমরা ক্যাপাসিট্যান্স, এর প্রতীক হলো সি, এর একক হলো, সরি একটা জিনিস ভুল হলো, সেটি হলো ইন্ডাকট্যান্স না, ইন্ডাকট্যান্সের একক তো ওহম, আমরা ইন্ডাক্টর বলবো, ক্যাপাসিটর, এর একক ফ্যারাড বা এফ অথবা মাইক্রোফ্যারাড ক্ষুদ্র অথবা মিলি ফ্যারাড হতে পারে, সমস্যা নেই। আমরা রেজিস্টরের একক প্রতীক জানলাম আমরা, এটা আর, এর একক কি ওহম, এটা এরকম প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। ইন্ডাক্টর, ইন্ডাক্টরের একক হেনরি বা মিলি হেনরি বা ক্ষুদ্র একক। ক্যাপাসিটরের একক এদের প্রতীক সি দ্বারা প্রকাশ করা হয় একে, এর একক হলো ফ্যারাড বা মাইক্রোফ্যারাড। কিন্তু ইন্ডাকট্যান্স আর ক্যাপাসিট্যান্স এদের একক কিন্তু আবার একটু ভিন্ন, এদের প্রতীক দেখো। আচ্ছা, আগে আমরা এটা শেষ করি। ইম্পিডেন্স, ইম্পিডেন্স একে, ইম্পিডেন্স এর একক হলো, এর প্রতীক হলো জেড, এর একক হলো কি ওহম।
যাকে এটা দ্বারা প্রকাশ করা হয় ওহম। আচ্ছা, তাহলে আর দুইটা জিনিস বাকি রইল। রেজিস্টারকে আর দ্বারা প্রকাশ করা হয়, এর একক ওহম, ঠিক আছে। রেজিস্ট্যান্স এর একক ওহম। শুধুমাত্র এখান থেকে আমরা জানবো যে ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর। দেখো রেজিস্টর যে বাধা সেটাই কিন্তু রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের একক কিন্তু ওহমই, ঠিক আছে। কিন্তু ইন্ডাক্টর আর ইন্ডাকট্যান্স কিন্তু পার্থক্য আছে। ইন্ডাক্টর হইল ডিভাইসটির নাম, মানে ওই ইয়াটার নাম যাকে এল দ্বারা প্রকাশ করা হয় এবং যার একক হেনরি বা মিলি হেনরি। কিন্তু এর যে বাধা হবে ইন্ডাকটিভ, যাকে বলে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স সেটাকে XL দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমি লিখে দিচ্ছি ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স একে XL দ্বারা প্রকাশ করা হয়, এর এককও সেম ওহম। এরপরে আসবে তাহলে কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, অর্থাৎ ক্যাপাসিটরের জন্য যে বাধাটা হবে সেটা হলো ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, যেটির একক কি XC। এটাকে আমরা কি বলবো, এটার একক ওহম, অর্থাৎ বাধা হলেই তো সেটা ওহম, বাধার একক কি ওহম, ঠিক আছে। কিন্তু এরা যে সার্কিটে যেভাবে বিদ্যমান থাকে, সার্কিটে যেভাবে এদের বিদ্যমান থাকে সেটি হলো দেখো সার্কিটের প্রতীক, অর্থাৎ একটি সার্কিটে যেভাবে এরা বিদ্যমান থাকে সেটি রেজিস্টরের ক্ষেত্রে এরকম থাকবে এবং ইন্ডাক্টরের ক্ষেত্রে কয়েলের মতো পেঁচানো থাকবে এবং ক্যাপাসিটরের ক্ষেত্রে দুই পাশে দুইটা পরিবাহী, মাঝখানে অপরিবাহী, এরকম প্রতীকগুলো ব্যবহার করা হবে। আচ্ছা ঠিক আছে। আর ইম্পিডেন্স কি, এসি সার্কিটে মোট বাধাকে আমরা ইম্পিডেন্স বলবো। এসি সার্কিটে মোট বাধাকে আমরা ইম্পিডেন্স বলবো। অর্থাৎ এই ইম্পিডেন্সের মধ্যে রেজিস্টরের বাধা, ইন্ডাক্টরের ইন্ডাকট্যান্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের বাধা প্লাস ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্সের বাধা, অর্থাৎ সবগুলো বাধা মিলে যে সম্মিলিত বাধাটা হবে সেটাকে বলা হয় ইম্পিডেন্স, যেটাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। এবং বাধা যেহেতু এটার একক কি হবে সেম ওহম, এর একক ওহম। এই জন্য আলাদা করে এর কোনো আর প্রতীক নাই সার্কিটে, এটা আমরা সম্মিলিত, এদের সম্মিলিত বাধা, আলাদা এদের কোনো সার্কিটে কোনো প্রতীক নেই। ঠিক আছে, তাহলে আমরা এরপরে দেখি যে এরপরে দেখব যে এই যে রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটরের সম্মিলিত একটা সার্কিট যদি দেখতে চাই, তাহলে এই সার্কিটটা কেমন হবে? যে একটি সিরিজ সার্কিটের কথা চিন্তা করি, একটি সিরিজ সার্কিটই দেখাই। ধরো এটা হলো সাপ্লাই, এটা হলো সাপ্লাই, কি হবে? রেজিস্টর, রেজিস্টরের প্রতীক কেমন? দেখো রেজিস্টরের প্রতীক আর এটা কেমন, আর এরপরে এটা কি? ধরো ইন্ডাক্টর, ইন্ডাক্টর দিতে হলে আমার কি করতে হবে? এরকম প্রতীক দেখাতে হবে, এটা এরকম প্রতীক দেখাতে হবে। আচ্ছা, তাহলে যদি আমি এখন ক্যাপাসিটর দেখাতে চাই তাহলে আমাকে এরকম প্রতীক দেখাতে হবে। এটা কি এল, এটা সি। অর্থাৎ একটা সার্কিটে এরকম ভাবে তাদের উপাদানগুলো আমি দেখাতে চাইলে এরকম ভাবে প্রতীক দিয়ে আমাদের প্রকাশ করতে হবে। ঠিক আছে, এরপরে আমি যে জিনিসটা দেখাবো তোমাদের অধ্যায় একে তেমন খুব একটা বেশি পড়া নেই, অর্থাৎ এখান থেকে রচনামূলক তেমন একটা ইম্পর্টেন্ট না, সংক্ষিপ্ত কিংবা অতি সংক্ষিপ্তের জন্য এখান থেকে একটু প্রশ্ন আসে, এখান থেকে প্রশ্ন আসে, মানে ভালো ইম্পর্টেন্ট, কিন্তু রচনামূলকের জন্য এখানে তেমন কিছু নেই। ঠিক আছে, ওকে, তাহলে আমি এখন দেখাবো তোমাদের খুবই ইম্পর্টেন্ট যে দুইটা পার্ট, অর্থাৎ এই যে প্রত্যেকটা আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো তোমাদের, যেগুলো অর্থাৎ যেগুলো ডুয়েট বা ভেরি ইম্পর্টেন্ট, ডুয়েট অ্যাডমিশন কিংবা জবের জন্য অর্থাৎ ভেরি ইম্পর্টেন্ট, সেগুলো আমি আলাদাভাবে তোমাদের অধ্যায় শেষে আমি নোট করে দিব। ঠিক আছে, তাহলে লেখা যাক যে ইম্পর্টেন্ট ফর ডুয়েট অ্যান্ড কি job, important for duet and job. ঠিক আছে, তাহলে এখান থেকে আসতে পারে যে এক নম্বর হলো তোমরা বেসিক ইলেকট্রিসিটি তোমরা ফার্স্ট সেমিস্টারে যে শেষ করেছো ওইখান থেকে অলরেডি তোমরা জেনে এসেছো যে সার্কিট কি, অর্থাৎ সার্কিট কি, সার্কিট হলো কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথ কি বলে, সার্কিট বলে। তাহলে সার্কিট কি, এই একটা কোশ্চেন তোমরা অলরেডি জানো, আমি আর লিখে দিলাম না। সার্কিট কত প্রকার? সার্কিট কত প্রকার? সার্কিট সাধারণত আমরা কি বলি, তিন প্রকার। কি কি? সেটি হলো এক নম্বর হলো সিরিজ সার্কিট, দুই নম্বর কি প্যারালাল সার্কিট, তিন নম্বর হলো এই সিরিজ প্যারালাল উভয়ের মিশ্র, একটি হলো মিশ্র সার্কিট।
মিশ্র সার্কিট, ঠিক আছে? তাহলে আমরা তিন ধরনের সার্কিট লক্ষ্য করতে পারি, সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, মিশ্র সার্কিট। আরেকটা কোশ্চেন খুব ইম্পর্টেন্ট, এক নম্বর গেল। একটা ইম্পর্টেন্ট হলো যে সার্কিটের উপাদান কয়টি, একটি আদর্শ সার্কিটের কয়টি উপাদান থাকে, একটি আদর্শ সার্কিটের কয়টি উপাদান থাকে? আমরা জানি, আমরা ফার্স্ট সেমিস্টার বেসিক ইলেকট্রিসিটিতে পড়ে আসছিলাম যে পাঁচটি উপাদান থাকে একটি আদর্শ সার্কিটের, পাঁচটি উপাদান, পাঁচটি উপাদান। তোমাকে যদি বলা হয় যে সেই উপাদানগুলো কি কি, অর্থাৎ একটা উদাহরণ সহকারে বলা হয় পাঁচটি উপাদান আইডিয়াল কি আদর্শ সার্কিট উদাহরণ সহ, এটা এগুলো ইম্পর্টেন্ট। যেমন এক নম্বরে কি আমরা বলতে পারি সোর্স। সোর্স আমরা কি বলতে পারি? সোর্স আমরা কি বলতে পারি যে জেনারেটর বা ব্যাটারি, জেনারেটর বা ব্যাটারি সোর্স হিসেবে আমরা বলতে পারি জেনারেটর বা ব্যাটারি অথবা ব্যাটারি। দুই নম্বর বলতে পারি যে এই সোর্স থেকে বিদ্যুৎ আসার জন্য আমাদের কি লাগবে? পরিবাহী লাগবে, অর্থাৎ কন্ডাক্টর, পরিবাহী লাগবে। তাহলে আমাদের কি বলতে পারি যে কন্ডাক্টর, যাকে বলে পরিবাহী, একই কথা। তো কন্ডাক্টর হিসেবে আমরা কি ব্যবহার করছি? তামা ব্যবহার করি, অর্থাৎ কপার, তারপরে কি অ্যালুমিনিয়াম ইত্যাদি ইত্যাদি আরো ব্যবহার করতে পারি। তো তিন নম্বরে আমরা বলবো, এরপরে আসার পরে কি আমরা সরাসরি তো ব্যবহার করি না, কন্ডাক্টরের মাধ্যমে নিয়ে আসার পরে কি আমরা একটা মেইন সুইচ বলো, তোমরা যেটা রক্ষণ যন্ত্র বলো, প্রোটেক্টিভ ডিভাইস। হ্যাঁ, তাহলে আমাদের এখানে বলতে পারি কি আগে প্রোটেক্টিভ ডিভাইসের মধ্য দিয়ে, প্রোটেক্টিভ ডিভাইস, অলরেডি তোমরা এগুলো পড়ে এসেছো, ডিভাইস, সেটা আমরা কি বলতে পারি সার্কিট ব্রেকার, সংক্ষেপে লিখলাম, এবং main switch, circuit breaker, main switch, ঠিক আছে। আচ্ছা, অথবা ফিউজ, ফিউজ দুটা দিলে হবে। তিন নম্বর 4 নাম্বার আমরা তারপর কি করব, সেটা আমরা সার্কিটে কি করি, তারপরে বিদ্যুৎ নিয়ে আসি এবং সরাসরি তো লোড চলে না, আমাদের কোনো একটা কন্ট্রোলিং ডিভাইস প্রয়োজন যার মাধ্যমে আমরা কি অফ অথবা অন করি। যেটা ধরো ফ্যান চলছে, তুমি বন্ধ করবে এখন চাইলে, এই যে তুমি কন্ট্রোল করতেছো, এটা ডিভাইসের নাম কি, কন্ট্রোলিং ডিভাইস। কন্ট্রোলিং ডিভাইস হতে পারে অনেক প্রকারের হয়, অনেক কিছু হতে পারে, ঠিক আছে? কন্ট্রোলিং ডিভাইস অনেক কিছু হতে পারে। তাহলে আমরা এরপরে লিখব কন্ট্রোলিং ডিভাইস। সেটা কি বলতো? কন্ট্রোলিং ডিভাইস হলো যে সুইচ আমরা বলতে পারি, নরমালি সুইচ, নরমালি সুইচ। এরপরে কি আমরা বলবো, 5 নম্বরে হলো এই এতগুলো প্রসেস আমরা করলাম, এতগুলো প্রসেস করলাম কিসের জন্য? আমরা ব্যবহার করবো তো, তাই না? আমরা সবকিছু তো আমরা করলাম যে যেটা আমাদের জীবনে সুবিধা, আমাদের বাস্তব জীবনে কাজ করবে, আমাদের লাইফে আমাদের এত এত কিছু করলাম যে আমরা সেটা ব্যবহার করব। তাহলে কিসে ব্যবহার করব? ধরো সেটা আমরা কোনো বাতি কিংবা ফ্যান চালাবো, ঠিক আছে? অর্থাৎ লোড, যেটাকে বলে আমরা এক কথায় বলবো লোড। এক্সাম্পল দিতে পারি যে বাতি, লাইট হতে পারে, লাইট, অথবা কি হতে পারে ফ্যান, ঠিক আছে, ইত্যাদি আর কি, ইটিসি, আরো অনেক লোড হতে পারে, ঠিক আছে। তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে এটুকুই পর্যন্ত তোমাদের ইম্পর্টেন্ট ছিল, এক চ্যাপ্টার 1 থেকে আর কোনো ইম্পর্টেন্ট এমন কিছু না।